শুভেন্দু অধিকারী বিরোধী দল তিনি আজকে সভা করলেন এবং আপনাকে সাইকেল মিস্ত্রি হিসাবে উল্লেখ করলেন এবং বললেন যে ছাব্বিশ সালে আপনার তুলসীতলা কে প্রদীপ জ্বালে সেটাও আমি দেখব সবে তো সিনেমা শুরু ট্রেলার শুরু হয়েছে শে হচ্ছে বাকি সিনেমাটা দেখা আচ্ছা একুশ সালের আগে থেকে কতবার ট্রেলার চালালো বলুন তো একুশ সালের আগে থেকে কতবার বললো নেত্রী চেঞ্জ হয়ে যাবে কালকে পুড়ে যাবে পরশুদিন পুড়ে যাবে এই দেখে নাও না ওই দেখে নেও না অত উনার কথা আর কেউ বিশ্বাস করেনি আর মহিষাদলের মানুষ যদি বিশ্বাস করত তাহলে কন্টেক কপার্টি ব্যাংকে জিতিয়ে দিত ওদেরকে জেলায় জিতিয়ে দিত ওদেরকে চোদ্দটা শাখাতে চোদ্দটা শাখাতেই ওরা একদম ধরাশাই হয়ে গেছে তার আগে এল ডিবি ব্যাংকে হেরেছে একটা গাত্র তো আছে এবং এটা ফার্স্ট স্টেশন অত্যন্ত ফার্স্ট স্টেশনে আছে কারণ বিজেপির সকলে তো ওকে উনাকেও আবার বিশ্বাস করছে না আজকে যে প্রোগ্রাম হচ্ছে নাকি রাজ্যের অনেকের অনুমোদন নেই বলে আমি শুনেছি তাহলে উনি যেটা বলছেন সুকান্ত বাবু সেটা কি বলছে না উনি যেটা বলছেন সেটা বাবু কি বলছে আমি তো না বুঝতে পারছি না উনি তো নিজে নিজেই ছুটছে আসলে দুটো ব্যাংকের ভোটে এত গহারাম মেরেছে কর্মীরা মুজড়ে পড়েছে গোরামিন দিতে এসেছিল তা এখন এখানে বিধায়কের বিরুদ্ধে তো বলবে নাহলে অন্যদেরকে করামিন জাগাবে কি করে যারা ঘুমিয়ে গেছে যারা মন ভেঙে পড়েছে তাদেরকে কোরামিন দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা বলেছে এতে যত এই ধরনের কথাবার্তা বলবেন তত সংগঠন ভারতীয় জনতা পার্টির পেছাবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে ওয়েস্ট বেঙ্গলে ভারতীয় জনতা পার্টি পেছাচ্ছে মহিষাদলে বলবে যেখানেই বলবে যত কুরুচিকর কথাবার্তা বলবে আমরা আমরাই কুরুচিকর কথাবার্তা বলতে শিখিনি যত কুড়ি করবে তত দল পেশাবে সব জায়গায় দুশো চুরানব্বইটা জায়গায় হোক না তা আমাদের কি আমরা জন্মেছি মানুষ চাইলে আমি থাকবো মানুষ না চাইলে থাকবো না তো একুশ বললো বলে গেল যে ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্র থেকে বাঁচানোর বলে গেছিল তো এই রঙি বসানের মাঠে রাত্রি নটার সময় মিটিং করে বললাম চালিয়ে দেবো উনি বললেন ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্র থেকে বাঁচানো তো ক্রেন তো দেখলাম কাকে বাঁচালো আর কাকে রাখলো আর কাকে ঘুড়ালো তো দেখা গেল। তুমি যখন যে মহিষাদলে তুমি নিয়মিত আসবেন সামাজিক অনুষ্ঠান ধর্মীয় অনুষ্ঠানে সমস্ত তো আসবেন দাগলে তো আসবেন দূরাবুজা কাকে কাকে ডেকেছিল দূরাবুজা ডেকেছে আরে ডাকো ডাকলে তো আসবে ডাকে না তো কিউ কোন দূরাবুজা ডেকেছিল ও ডাকে একটা বাড়িতে কি পূজা হয় কার একটা বাড়িতে কি ছড়া টড়া দিতে এসেছিল শুনেছি ওই বাড়িতে কোন একটা দুর্গাপূজা মহিষাদল বাজারের উপরে নামী পূজো ভালো পূজো একটাতেও ডাকে না হ্যাঁ ডাকিলে খাইবো আর কি ডাকুক ডাকলে আসবেন এমপি করেছেন যাকে শখ করে সে কথা সে কোথায় বারে বারে তাকে প্রচার করায় লোকসভায় জিতালো সে কই দেখতে পাওয়া যায়নি কেন আমরা নিরুদ্দেশে নোটিশ দেবো তাহলে থানায় জানাবো যে এমপি কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না কেন তাকে তো অনেক করে বগলে করে নিয়ে এলো ভালো লোককে জেতান বিচারপতি কি চন্দ্র বড়া না কি বড়া জোড়া জিতলো কথা এখন সে তো শেষ অর্থাৎ এই মানুষের বাবু এখন পুরো বার্থ হয়ে গেছে শুভেন্দুর কথা আর শুনবে না মানুষ পঁচিশে পঁচিশ তারিখে তিনি কর্মসূচি ঘোষণা করেছেন প্রয়োজনে সপ্তাহে এবং মাসে তিনি আসবেন তো মানুষকে বলে যেতে হয় নাহলে মানুষ থাকবে কি করে কর্মী থাকবে কি করে প্রতিদিন কর্মী ভেঙে ভেঙে আমাদের দলে পালিয়ে আসছে থাকবে কি করে সতীশ বাবু সতীশ বাবু করতেন সতীশ বাবুর ওখানে এসেছিলেন জন্মদিনে পনেরো ডিসেম্বর এসেছিলেন আসেননি তো উনি এখন ওইসব যে কথাবার্তা বলেন কথাবার্তা সঠিক নয় গান্ধী দর্শনের উপরে উনি উনি উনার স্পিচ ওই রত্ননাতে বলেছিল দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই রত্নভা এসে বলতেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গালি দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে গালি দিচ্ছে হ্যাঁ দুনিয়ার মজদুর এক হোক বলতো এখন বলছে দুনিয়ার হিন্দু এক দুনিয়া সনাতন ধর্মের মানুষ এক এই যে কখন কি বলে এ ভগবানের ঠাকুরের মহত্ব বুঝা যায় শুভেন্দুবাবুর মহাত্মা যাবে এখানকার এক সাইকেল তিনি নেতা তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু সুকুমার দাস তামালি কাদি এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসী তলায় কে দেবে রে তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার সে বলছে কেউ নাই কেউ নাই দু হাজার একুশে 2000 ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি 2024 এ 10000 ভোটে হারিয়েছি তোমাকে আমরা মহাদ তার বাবা এসপি আর তার মা মমতা আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে ভোট হবে কোথায় মাদ্রাসাতে তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে আটকিনা মাদ্রাসাতে তোমাকে আমি বলে গেলাম আপনাকে বলে গেলাম আপনার মতো আমি ছোট লোক নই আপনি শুধু আমার নাম বলেননি আমার পিতৃদেবের নাম বলেছেন আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে এই অর্বাচীন মাইকেল মিস্ত্রি বলে শিশির বাবুর তুলসী তলায় কে বা বাতি দেবে রে চোর ছবি বলে কেউ নাই কেউ নাই আমি ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেখব সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি সাইকেল মিস্ত্রি ছোলা বাড়িতে বলেছিল না একুশ সালে ভোটের আগে শুভেন্দু তো কোন ছাড় শুভেন্দুর বাবাও পারবে না মমতাকে হারাতে নন্দী গ্রামে হারিয়েছি তো আবার হারাবো তুমি যে কোম্পানির চাকর ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো আর সাথে পরিষ্কার করতে হয় কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি বারোটা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ আর তোমাকে আমি দেখাবো সাইকেল আমি আজ থেকে পবিত্র রত্নায় দাঁড়িয়ে রাধা মাদবকে প্রণাম করে রাজবাড়ি অঙ্গীকার করে যাচ্ছে নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভা যদি আমার নিজের থাকে সেটা মহিষ আপনি আমাকে যা খুশি করুন আমার সাতাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন আমি যদি হিন্দুবাড়ির ছেলে হই আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে আমার বাড়ির বিপিন অধিকারী যদি আট বছর ব্রিটিশের জেলে থাকে স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে আপনাকে আমি তুলসী তলায় তুলবো ছাব্বিশ সালে আমার নাম শুভেন্দু অধিকারী আপনি আমার কাছে কিছু নয় ছাড় আমি লক্ষণ শেখের মতো স্তম্ভকে নড়িয়েছি আমি মমতা ব্যানার্জির মতো তিনবারের মুখ্যমন্ত্রীকে হারিয়েছি আমাকে নতুন করে পরীক্ষায় বসতে হবে না